দর্শক, আমরা দেখতে পাচ্ছি নাগরিক পার্টির নেতাকর্মী এখানে জড়ো হয়েছে। রাফাতে যেই ইসরায়েলের দখলদার বাহিনীর বর্বর হামলা, তার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের লক্ষ্যে এখানে সমবেত হয়েছে নাগরিক পার্টির নেতাকর্মীরা। তারা বিক্ষোভ নিয়ে অগ্রসর হচ্ছে সামনের দিকে। পিছনে রয়েছে এখানে দেখা যাচ্ছে যে স্কুলের ছাত্রছাত্রীরাও এই বিক্ষোভে অংশ নিয়েছে। নেই সেখানে কোনো খাবার নেই, সেখানে আছে শুধু কান্না, সেখানে আছে শুধু আহাজারি। মুসলিম ইসরায়েলি দখলদার বাহিনীর সেই বর্বর হামলায় আমাদের মুসলিম ভাইয়ের ভাইদের প্রাণ সরে পড়েছে।
ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, দালালের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ নিয়ে কুষ্টিয়াবাসী আজ রাস্তায় নেমে এসেছে। ছাত্র ছাত্রী, উলামা একরাম, সদ্য জন্ম নেওয়া শিশুর বোমার আঘাতে দেহ ছন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কোন পৃথিবীতে আমরা বাস করি, যেই পৃথিবীতে ইসরায়েলি দখলদার বাহিনীকে রোকার মতো কোনো মুসলিম নেই, কোনো মুসলিম নেতা নেই। আজকে মুসলিম জাতি এতই নড়বড়ে, তাদের সেই পুরনো পুরনো সেই ইতিহাস থেকে তারা আজ পিছপা, যার কারণে সারা পৃথিবীতে মুসলিমরা আজ মার খাচ্ছে। ফিলিস্তিনে আজকে গণহত্যার চাইতেও বেশি কিছু হচ্ছে।